আমীরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা মুমূর্ষু অবস্থা, বৃদ্ধ হয়ে গেছে। বৃদ্ধ অবস্থায় তিনি দেখছে তার ছেলে ভালো, মানে তিনি দেখছেন তার সামনে ছেলেটা ভালো। আমীরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা ওনার চোখে দেখছে যে ছেলে ভালো, আল্লাহ আল্লাহ। কনস্টান্টিনোপল যে বিজয় হয়েছে, ওই বিজয় অভিযানের মধ্যে তার ছেলে যথেষ্ট অবদান রাখছে। আবার হজে আপনার লোক পাঠাইছে, তো আমিরুল হাজ হিসাবে সে যথেষ্ট আপনার দায়িত্ব নেতৃত্বের গুণ দেখাইছে। তো আমির মুয়াবিয়া এগুলা দেখা মনে করছে না, এর নেতৃত্ব দিলে কেমন হয়। এই জায়গায় আরেকটা বিষয় মনে রাখবেন, আমিরে মুয়াবিয়া আরেকটা চিন্তা করছে যে এখন যদি অন্য কারো হাতে ক্ষমতা যায়, আরে না জানি আবার উমাইয়ারা আবার একটা রক্তক্ষয়ী যুদ্ধ শুরু করে দেয়, এটা আশঙ্কা করছে আমিরে মুয়াবিয়া। বিশ্বাস করেন আল্লাহ রসুলের সব সাহাবীর ভিতরে ইখলাস ছিল, সব সাহাবীর ভিতরে ইখলাস ছিল। হযরত আলীর মধ্যে ইখলাস, আমির মুয়াবিয়ার মধ্যে ইখলাস, আম্মা জান আয়েশার মধ্যে ইখলাস, তালহা জুবাইর রাদিয়াল্লাহু আনহুম সবার মাঝে ইখলাস। কেউ ইসলামের বিরুদ্ধে কিছু করবে এই মানসিকতা কারো ছিল না। সবাই চাইতো ইসলাম বিজয় হোক, এটাই ছিল সবার তামান্না। কিন্তু এই জায়গায় কেন জানে আমাদেরকে সাহাবী বিদ্বেষী তৈরি করা কোন কোন সাহাবীর ব্যাপারে, এগুলা রাইখেন না। মহাব্বতের সাথে আবদার করি, সাহাবীদের ব্যাপারে কখনো বিদ্বেষ রাইখেন না অন্তরে। এটা কথা আবদার রাখলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বের হইয়া আকাশের দিকে তাকাইছে, নক্ষত্র দেখা কয় এগুলা কি? কয় আকাশের নক্ষত্র। কয় নক্ষত্র যতদিন আছে আসমান ততদিন থাকবে, কিয়ামত আসবে নক্ষত্র চলে যাবে, কিয়ামত হয়ে যাবে, আসমান শেষ হয়ে যাবে। নক্ষত্র হলো আসমানের নিরাপত্তা। আমার সাহাবীরা উমানা উলি উম্মতি, আমার উম্মতের নিরাপত্তা। সহিহ মুসলিমের হাদিস। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তো হযরত উসমান গনি, আপনার হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আন, যখন নাকি আপনার শেষের দিকে এই অবস্থা, তখন অনেকের সাথে পরামর্শ করছে কি করা যায়। অনেকেই পরামর্শ দিয়েছে আপনি আপনার ছেলে ইয়াজিদকে খলিফা নির্ধারণ করেন, নির্বাচন করেন। তো তিনি নিজেও দেখলেন যে এ বিভিন্ন জায়গায় নেতৃত্ব দিয়েছে, ঠিক আছে, নেতৃত্ব গুণ আছে ভালো, এটা তার কাছে মনে হয়েছে। বাকি ওলামায়ে হযরত বলেন যে এখানেও আমিরে মুআবিয়ার ইজতিহাদি খতা ছিল, এটাও কি ছিল? ইজতিহাদি খতা। বাস আমরা ইজতিহাদি খতাটাকে ওলামায়ে হযরত ইজতিহাদি খতাই বলবো, আর ছাত্র সমাজ এখানে ইজতিহাদি খতা, বাস এতটুকুই। কারণ অনেক আল্লাহওয়ালা খোদা বিরু সাহাবা একরাম ছিলেন, কোনো সন্দেহ নাই। আবার অনেকে সমর্থন করছেন না ও পারবে, দেন। তা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা তাকে নেতৃত্ব দিয়ে অনেকগুলা ওয়াজ করছে, এতগুলা উপদেশ দিছে। এই উপদেশগুলা আপনি ওই যারা মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বিরোধিতা করে একজনের কিতাবেও পাইবেন না উপদেশ। উনি যে উপদেশ দিছে তার সন্তানকে, এক নাম্বার উপদেশ দিছে আল্লাহরে ভয় করবা। এই উপদেশগুলোর মধ্যে একটা উপদেশ, মুরব্বীদের পরামর্শ ছাড়া কাজ করবা না, মুরব্বী সাহাবায়ে কেরামের বিরোধিতা করবা না, এটা বলছে। আরেকটা বলছে, সাবধান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি, রাসূলের পরিবার কোনোভাবে তোমার দ্বারা যেন কখনো আক্রান্ত না হয়। এই কথাগুলো আমিরে মুআবিয়ার ওসিয়ত।
আমীরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা 61 হিজরির 4 রজব, মতান্তরে কম বেশি হতে পারে, ঐতিহাসিকগণ 4 রজবের কথাও লেখছে, কেউ লেখছে রজব মাস, শুধু রজব মাসে তিনি ইন্তেকাল করলেন। ইয়াজিদ খলিফা হওয়ার পর তার হাতে মোটামুটি সবাই আইসা গেল। মক্কা মদিনার সাহাবায়ে কেরাম যখন বায়াত হয় না, তখন সে চিন্তা করলো ওনারা যদি বায়াত না হয় তো আমি খলিফা হইয়া আল্লাহ বলব। ইয়াজিদ চিন্তা করলো যে মক্কা মদিনা যদি আমার বিরোধিতা থাকে তো আমার তো আর এই নেতার কোনো মূল্য রইল না। এজন্য ইয়াজিদ নজর দিল মক্কা মদিনায়। মক্কা মদিনায় নজর দেওয়ার পর লম্বা আলোচনা, হিস্টোরি আপনার মক্কা মদিনায় কি হয়েছে ঘটনাগুলা, এই সেখান থেকে আপনার কারবালার একটা সূচনা হবে। তো কারবালার সূচনাটা হয় কিভাবে? হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গভর্নর হাউসে ডাকা হয়েছিল, ডাকার পর তার উপরে অত্যাচার করার চেষ্টা করা হয়েছিল, যার মাধ্যমে তার উপরে আঘাত করা হবে। ওই ব্যক্তি আঘাত করার সময় যিনি সামনে ছিলেন তিনি বলেছিলেন, সাবধান, এই শরীরে টাচ করবা না, নবীর ঠোঁটটা অসংখ্যবার, এই ঠোঁটটা, এই নবীর ঠোঁটটাকে আমি অসংখ্যবার দেখছি এই শরীরে লাগতে, সাবধান, এই শরীরে আঘাত করো না। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা ছেড়ে মক্কা চলে গেলেন। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনিও ইয়াজিদের শাসন ক্ষমতা তখনও মেনে নেয়নি, বড় বড় অনেক সাহাবীরা মেনে নেননি। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে কুফা থেকে কিছু মানুষ চিঠি পাঠায় খালি, আপনি কুফা চলে আসেন, আপনার আব্বারে মহব্বত করতাম, আপনার ভাইকেও আমরা মহব্বত করতাম, পাশাপাশি কিন্তু তারা যে গাদ্দারি করছে এই বিষয়গুলো তো স্পষ্ট, আপনি চলে আসেন, আমরা আপনাকে সহযোগিতা করব। ইতিহাসের এই জায়গায় কিছু জায়গা আছে, হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় যাওয়ার উদ্দেশ্য কখনোই যুদ্ধ করা ছিল না। তিনিও সেখানে যাওয়ার উদ্দেশ্য ছিল যে সেখানে যাব, সেখানে যদি খেলাফত ব্যবস্থার জন্য কিছু করা যায় করার চেষ্টা করব, কিন্তু এই উদ্দেশ্য ওনার কখনো ছিল না যে আমি কোনো রক্তপাত ঘটাবো। হযরত হুসাইন যাচাই করার জন্য মুসলিম ইবনে আকিল তাকে পাঠাইলেন কুফায় রাদিয়াল্লাহু আনহু। মুসলিম ইবনে আকিলকে কুফায় পাঠানোর পর তিনি গিয়ে দেখলেন আসলেই কুফার জনগণ হযরত হুসাইনের পক্ষে। মুসলিম ইবনে আকিল এক ব্যক্তির বাড়িতে আশ্রয় নেয়, তার নাম হানি ইবনে উরওয়া। এই হানির বাড়িতে আশ্রয় নেওয়ার পর মুসলিম ইবনে আকিল চারদিক থেকে আপনার বায়াত নেওয়া শুরু করছে হযরত হুসাইনের পক্ষে। তখন কুফার গভর্নর হলেন নু'মান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা, নবীর এক সাহাবী। তো উনি সহজ সরল খোদাবিরু আল্লাহওয়ালা। ইয়াজিদের কানে গেছে যে নোমান ইবনে বাশির রে ওনারে যদি কুফায় রাখেন তা আপনি বেশি নিয়ন্ত্রণ করতে পারবেন না, অন্য কাউরে পাঠান। কয় কেন? কয় আমাদের কাছে তথ্য আসছে হুসাইনের পক্ষের একটা লোক আসছে। কয় তাই নাকি? কয় হ্যাঁ। তখন বসরার গভর্নর যে উবাইদুল্লাহ বিন জিয়াদ, তাকে কি করলো, কুফার গভর্নরও বানায়া দিল। তাহলে এখন সে দুই জায়গার গভর্নর, বসরারও কুফারও।
গভর্নর নিযুক্ত করার পর উবাইদুল্লাহ ইবনে জিয়াদ চারদিকে খেয়াল রাখে কোনো ঝামেলা হয় কিনা। এক পর্যায়ে জানতে পারে হানি নামে এক ব্যক্তির বাড়িতে মুসলিম ইবনে আকিল আশ্রয় নিচ্ছে। তাকে ডাকা হলো, তিনি অস্বীকার করলেন। উনি বললেন না, আমার বাড়িতে নাই, এরকম। এগুলা বলার পরে তাকে জেলখানায় নেওয়া হলো। মুসলিম ইবনে আকিল হানিকে ছুটানোর জন্য 4000 বাহিনী নিয়ে যারা তার হাতে বায়াত হয়েছিল রওনা করছে মুসলিম ইবনে আকিল কাকে? ওই হানিকে ছুটানোর জন্য। এই জায়গায় উনি একটু আপনার হেকমতে একটু অন্যরকম হয়ে গেছে ওনার। এই হেকমতটা ওলামা একরাম বলেন মুসলিম ইবনে আকিলের এই কৌশলটা এখানে যথার্থ ছিল না। তিনি যখন বাহিনী নিয়ে বের হয়ে গেছে, ওই বাহিনী নিয়ে বের হওয়ার পর গভর্নর হাউস ঘেরাও করে ফেলছে। উবাইদুল্লাহ বিন জিয়াদ ছিল চালাক, এ বুঝতে পারছে আমার অবস্থা খারাপ, কি করা যায়। তখন কয়েকজন নেতারে ডাইকা বলে, তোমরা গিয়া প্রত্যেকে বলো, তোরা যদি বাড়িতে ফিরা না যাস খবর আছে, দেখো না এরকম হুমকি দিয়া কাজ হয় কিনা। আসলে হুমকি দিলে কাজ হইতো না, কিন্তু দেখো না কি হয়। ঘটনাচক্রে হুমকিতে কাজ হয়ে গেছে, হুমকিতে কাজ হয়ে গেছে। কয়েকজন বাইরে এসে বলছে, এই শোনো, আমার এলাকার যারা যারা আছো তোমরা তাড়াতাড়ি যাও, না হয় খবর আছে। আসলে কিচ্ছু হইতো না, হুদাই কয়েকজন ছিল ভিতরে, এরা যদি যুদ্ধ করতো কিছুই করতে পারতো না। মুসলিম ইবনে আকিল একটু পরে তাকায় দেয় 4000-এর এরা কোথায় জানি চলে গেছে। কতজন ছিল বলেন? এরা কোন বাসী ছিল বলেন? কুফাবাসী। কোন বাসী ছিল? ওই গাদ্দার, যারা আলীর সাথে গাদ্দারি করছে, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথেও গাদ্দারি করছে। এবার হযরত মুসলিম ইবনে আকিল যিনি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিনিধি, তার সাথেও গাদ্দারি করলেন। মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারলেন, আহারে অবস্থা তো অনুকূলে আর রইল না। তিনি রাতের বেলা এক মহিলার বাড়িতে গিয়ে আশ্রয় নিছে। তার নাম ইতিহাসে কেউ লেখছেন তুয়া। এই মহিলার হ্যাঁ একজন ছেলে ছিল বেলাল। তার বাসায় আশ্রয় নেওয়ার পর ওই বেলাল মায়ের আনাগোনা দেখছে যে একজন মেহমানকে বারবার খানা দেয়, আম্মাকে এটা বলে না। জানতে জানতে শেষমেশ জানতে পারলো এটাই সেই লোক যেই লোকের ব্যাপারে ঘোষণা করা হয়েছে যার বাড়িতে পাওয়া যাবে খবর আছে। ওই মহিলার ছেলে চুপি চুপি গিয়ে সংবাদ দিয়ে দিছে আমগো বাসায় আছে। পরে আপনার লম্বা আলোচনা, মুসলিম ইবনে আকিলকে ধরারও অনেক সুন্দর সুন্দর ঘটনা আছে আপনার, লম্বা আলোচনার বিষয়। তাকে গভর্নর হাউসের ছাদের উপর নিয়ে হত্যা করা হয়। হত্যার আগে মুসলিম ইবনে আকিল বলতেছিল, আমাকে শহীদ করা হচ্ছে, কষ্ট নাই, তো নবীর নাতিকে তো আমি চিঠি পাঠিয়ে দিছি হযরত হুসাইনকে যে কুফা আপনার অনুকূলে আপনি চলে আসেন। আহা, তিনি মনে হয় ইতিমধ্যে রওনা করে ফেলেছে। আহারে কি হবে, তোমাদের কেউ যদি পারো সংবাদটা জানায়া দিও, আমি শহীদ হচ্ছি, এই আফসোস আমার নাই, তো নবীর নাতিকে যে নির্ঘাত বিপদের দিকে আমি ঠেলে দিলাম, এই আফসোস আমার কোনোদিনও শেষ হবে না। তখন তিনি চোখের পানি ছাড়তেছেন। মুসলিম ইবনে আকিল ছাদ থেকে ফেলে হত্যা করা হয়।
মুসলিম ইবনে আকিলকে হত্যা করা হয়। শহীদ করে দেওয়ার পর ইতিমধ্যে হযরত হুসাইন অনেকগুলা চিঠি পাইছে। চিঠি পাওয়ার পর মুসলিম ইবনে আকিলের সর্বশেষ চিঠি যখন পাইছে যে আপনি আসতে পারেন, সব আপনার অনুকূলে, রওনা করছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বাধা দিছে, যায় না। আব্দুল্লাহ ইবনে জুবায়ের বাধা দিছে, যায় না। আরো কয়েকজন সাহাবী তারা সবাই বাধা দিছে, আপনি যায় না। হোসেন রাদিয়াল্লাহু তাআলা এরপরও কেন গেলেন? তিনি বলতেছে না, তারা এতগুলা চিঠি পাঠাইছে, আর মুসলিম যখন বলছে তখন তো সন্দেহ থাকার কথা না। কিন্তু ইতিমধ্যে ঘটনা তো ঘটে গেছে। হযরত হুসাইন রওনা করলেন, রওনা করলেন কুফার দিকে। কোথায়? এই ঘটনা ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের কানে চলে গেছে যে হুসাইন কুফার দিকে আসতেছে। ওবায়দুল্লাহ বিন জিয়াদ ইয়াজিদের কাছে এই কথা জানায়া দিল। ইয়াজিদ বলল, তাড়াতাড়ি খোঁজ নাও কতটুকু আসছে দেখো। ইতিমধ্যে 45 মাইল রওনা করছে। কয় মাইল? 45 মাইল হয়ে গেছে আপনার। তো রওনা করার পর হযরত হুসাইন পথিমধ্যে জানতে পারছে একজনের কাছ থেকে, হুসাইন কোথায় যান? কয় কুফায় যাইতেছি। না না, কুফাবাসী গাদ্দারি করে ফেলছে আপনার সাথে। তাই নাকি? কয় হ্যাঁ, ফিরে যান। তখন হযরত হুসাইন বললেন, না, মুসলমানরা বের হয়ে কোনো উদ্দেশ্যে যখন বের হয় আর ফেরত যাওয়ার সুযোগ নাই, আমি ফেরত যেতে পারবো না, যা হবার হবে সামনে যাই। তিনি কি করলেন? কুফার পথ বাদ দিয়ে তিনি এবার দামেস্কের পথে রওনা করলেন। হযরত হুসাইন কুফার পথ বাদ দিয়ে দামেস্ক। দামেস্কে কে আছে? ইয়াজিদ। দামেস্কে কে? ইয়াজিদ। দামেস্কে হ্যাঁ গভর্নর ইয়াজিদ তো এখন আমির নেতা। তো ইয়াজিদের কাছে রওনা করছে হযরত হুসাইন। 45 মাইল গেছে বা 72 কিলোমিটার, 45 মাইল 72 কিলোমিটার কম বেশি হবে। এতটুকু যাওয়ার পর হযরত হুসাইন যেই জায়গাটা গেছে ওই জায়গাটার নাম কারবালা। ওই জায়গাটার নাম কি? ওই 45 মাইল পর কারবালা। মাঝে আরো অনেকগুলা হিস্টোরি আছে। যাই হোক, কারবালার প্রান্তরে যাওয়ার পর হযরত হুসাইনকে ঘেরাও করে ফেলছে উবাইদুল্লাহ বিন জিয়াদ। ঘেরাও করার পর হযরত হুসাইন কয়েকটা প্রস্তাব দিচ্ছে। এক নাম্বার, আমাকে ইয়াজিদের কাছে যেতে দাও। দুই নাম্বার, আমি যেখান থেকে এসেছি সেখানে ফেরত যেতে দাও। তিন নাম্বার, আমাকে মুসলমানদের কোথাও চলে যেতে দাও যেখানে গিয়ে আমি নিরাপদে বসবাস করব। ওবায়দুল্লাহ বিন জিয়াদ বলল, না, আপনি নিঃশর্ত গ্রেফতার হতে হবে, আপনি গ্রেফতার, আপনি অপরাধী, গ্রেফতার হবেন। হযরত হুসাইন বললেন, না, আমি গ্রেফতার হতে রাজি না, গ্রেফতার হতে আমি রাজি না, আমি তো অপরাধ করি না, আমি কেন গ্রেফতার হব? আর এটা নবী পরিবারের জন্য অপমান, আমি কি অপরাধ করছি, আমাকে গ্রেফতার করা হবে? তো হযরত হুসাইন গ্রেফতার হতে রাজি না। তিনি তিনটা অপশন দিলেন, তিন অপশনের একটাও উবাইদুল্লাহ বিন জিয়াদ মেনে নিচ্ছে না। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা 9 মুহররম কারবালার প্রান্তরে আছে। 9 মুহররম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা একটা মিটিং এ বসলেন। মিটিং এ অপর পক্ষে ছিল ওমর বিন সাদ, শিমার, আরো কয়েকজন ছিল এরা। তাদের সাথে বৈশা হযরত হুসাইন আবার বলল, দেখো উবাইদুল্লাহ বিন জিয়াদের কাছে সংবাদ পাঠাও, আমি এই তিনটা অপশন দিলাম, এখনো দেখো এতগুলা মুসলমান নিরীহ নারীরা আছে, শিশুরা আছে, তাদেরকে বলো হয়তো ইয়াজিদের কাছে যাইতে দাও, না হয় আমাকে আমার জায়গায় যাইতে দাও, অথবা অন্য কোনো মুসলমান এলাকায় চলে যেতে দাও। প্রস্তাবটা উবাইদুল্লাহর কাছে পাঠাও, উবাইদুল্লাহ যেন ইয়াজিদের কাছে পাঠায়। তো প্রস্তাব নিয়ে গেছে। এই যে প্রস্তাব নিয়ে যাওয়ার পর ঝামেলাটা যে করছে হলো শিমার।
হ্যাঁ, শিমার গিয়ে কথাটা জানাইছে উবাইদুল্লাহ বিন জিয়াদকে। জানানোর পর উবাইদুল্লাহ বিন জিয়াদ মেনে নিছে, বা রক্তপাত যখন ঘটবে না খারাপ কি, রক্তপাত না ঘইটা মীমাংসা হয়ে যাক। উবাইদুল্লাহ বিন জিয়াদ এক কঠোর একটা মানুষ ছিল, সেও রাজি হয়ে গেছে। শিমার কয়, এই চান্স আর পাইবেন না, হুসাইনরে ছাইরা দেওয়া যায় না। শিমার এই কথা বলল। এটা বলার পর উবাইদুল্লাহ বিন জিয়াদের মাথা আবার ঘুরে দিল, কয় তাইলে ইয়াজিদের কাছে আপনি কোনো সংবাদ পাঠায়েন না, এখন হত্যা ফায়সালা, যুদ্ধ হবে, এটাই ফায়সালা। আসছে, আসার পর পরের দিন 10ই মহররম ফজরের নামাজ পড়ছে। ওমর বিন সাদের নেতৃত্বে ফজরের নামাজ পড়ছে বিপরীত পক্ষ, অর্থাৎ ইয়াজিদ বাহিনী যারা হবে ওই পক্ষ। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে মুসলমানরা নামাজ পড়ছে। এর মধ্যে আপনার 42 জন এরা ছিল আপনার ঘোড়সওয়ার, আবার অন্যরা ইয়া ছিল, তীরন্দাজ ছিল, বিভিন্ন বাহিনী ছিল। তো যাই হোক 70-72 জনের কথা লেখে ইতিহাসে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ আদায় করার আগে রাতের বেলা ওই দিন ঘুমিয়েছিলেন। আল বিদায়া ওয়ান নিহায়াতে আছে, ঘুম থেকে হঠাৎ স্বপ্ন ভাঙছে, ভাঙার পর তার পাশে তার বোন জয়নব, ভাই কি হয়েছে? আমি দেখলাম নানা আমাকে স্বাগত জানাই। সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এর মানে মনে হয় কোনো সুসংবাদ, মনে হয় আগামীকাল একটা ফয়সালা হয়ে যাবে। জয়নব কান্নাকাটি শুরু করছে। বোন বুঝতে পারছে তার মানে আপনি মারা যাবেন, চিৎকার দিছে। হযরত হোসেন বলছে সাবধান, মাতম করবা না। এই ইতিহাস কথাটা হারায় ফেলছে। এই যে একটা সুন্দর কথা, সাবধান, আমি মারা যাওয়ার পর আমার এই ফাইজলামি করবা না, তুমি এখনই চিল্লান দিছো, এরকম চিল্লাচিল্লি করবা না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারীর হাদিস 1298 নম্বর হাদিস, লাইসা মিন্না মান দারাবাল খুদুদ ওয়া শাক্কাল জিউব ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। যারা বুক চাপড়ায়, যারা কপাল থাপড়ায়, যারা গাল থাপড়ায়, জামা ছিঁড়ে ফেলে আর জাহিলি যুগের মতো মাতম করে, নবী বলেন তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত না। আর হযরত হুসাইন কখন শহীদ হওয়ার রাতে হযরত হুসাইন বলে দিচ্ছে সাবধান, এই যে যা করলা আমি কিন্তু চলে যাওয়ার পর এই জাতীয় কাহিনী করবা না, এই জাতীয় কাজ করবা না। ইতিহাস এই জায়গাটা ষড়যন্ত্র করে মুছে দিছে, কারণ এটা যদি থাকে মাতম করবো কিভাবে? হোসেন কে কে নিষেধ করছে? যার জন্য মাতম করা হচ্ছে তিনি নিষেধ করছে। আল্লাহ আমাদের সকলকে এই পয়েন্টগুলা ছাত্র ভাই যারা আছেন আশা করি মন দিয়ে শুনছেন, কিছু কিছু পয়েন্ট মনে রাখবেন, কাজ হবে ইনশাআল্লাহ। হোসেন রাদিয়াল্লাহু তাআলা পরের দিন তুমুল লড়াই শুরু হয়ে যায়। আল্লাহ, লড়াই চলতে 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 মুসলমানদের প্রায় সবাই যখন শহীদ হয়ে একা লড়াই করতেছিলেন, ঐতিহাসিকগণ লিখেন যারা তার জিহাদ দেখতেছিল দেখে মনে হচ্ছিল যে যেন অসংখ্য অগণিত মুজাহিদের শক্তি নিয়ে একাই লড়াই করতেছে। হোসেন রাদিয়াল্লাহু তাআলা।
হযরত হুসাইন ক্লান্ত হয়ে গেলেন রাদিয়াল্লাহু আনহু। ক্লান্ত হয়ে তরবারিটা নিচের দিকে এইভাবে আছে, এক জায়গায় বসা, পানির পিপাসা নিচের দিকে তাকিয়ে আছে এইভাবে। ওই পাশে আপনার পাষণ্ড গ্রুপ যারা আছে, তো এদের মধ্যে আপনার কেউ এই সাহস করতে পারতেছে না যে হুসাইনের কল্লাটা আমি ফালাই, মানে আপনার এটা কারো সায় দিচ্ছে না যে আমি ফালাই। এর মধ্যে কয়েকজন বলছে যে এই গলায় কতবার নবীর ঠোঁট লাগছে, কিভাবে এই গলা আঘাত করি। শিমার চিন্তা করলো, এইভাবে যদি হয় তাহলে তো সমস্যা। কেউ লেখছে শিমার, কেউ আরেকজনের নাম লেখছে। এদের দুইজনের একজন ওই মুহূর্তেই হযরত হুসাইনের আপনার কল্লাটা মস্তক থেকে আলাদা করে দেয়, দেহ থেকে আলাদা করে দেয়। এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে শহীদ করে দেওয়ার পর ইয়াজিদের অবস্থান কি ছিল? এই জায়গায় আবার ইয়াজিদকে অনেকে বাঁচানোর চেষ্টা করে, ইয়াজিদকে এই জায়গায় বাঁচানোর চেষ্টা করে। ইয়াজিদের ব্যাপারে বাস এটাই প্রাথমিক দিকে অবস্থান হলো, আমীরে মুয়াবিয়া তাকে শাসন ক্ষমতায় কেন বসালেন? তার কাছে মনে হয়েছে সে যোগ্য, অনেকের পরামর্শে মনে হয়েছে তিনি যোগ্য, এটা তার ইজতিহাদি কথা ছিল, তিনি তাকে বসিয়েছেন। কিন্তু পরবর্তীতে যে তার একটা ভয়ঙ্কর রূপ ছিল, এটা আমীরে মুয়াবিয়া হয়তো দেখেননি, তাই তিনি বুঝতে পারেননি। তো এই জায়গায় ইয়াজিদের ব্যাপারে অবস্থান আমাদের, সেটা হলো সে জালেম ছিল, কোনো সন্দেহ নাই, ফাসিক ছিল, কোনো সন্দেহ নাই। ওলামায়ে কেরামের বক্তব্য তার ব্যাপারে, লা নুহিব্বুহু, আমরা তাকে ভালোবাসি না, ওয়ালা নাসুব্বুহু, তারে গালিও দেই না আমরা। লা নুহিব্বুহু, তাকে ভালোবাসি না, লা নাসুব্বুহু, আমরা গালি দেই না। হ্যাঁ, বাস সে জালেম, বাস জালেম বলবো আমরা। এরপরে আরেকটা বিষয় হলো এই যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বত অবশ্যই এটা ইমানের দাবি, এটা রাখতে হবে। বাকি এই কথা মনে রাখা, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বত, ভালোবাসা, এটা প্রকাশ করতে গিয়ে শরীয়ত বহির্ভূত কোনো কাজ আমাদের দ্বারা যেন না হয়। যেমন এই যে গলা থাপড়ানো, গাল চাপড়ানো, শরীরে আঘাত করা, বুকে আঘাত করা, এগুলা থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে যেই কথাগুলা শুনলাম, সে কারবালার অংশ অনেক শুনছেন, এতটুকু মনে না রাখলেও চলবে। প্রথম দিকের কথাগুলো আল্লাহর হস্তে মনে রাখেন। শাসন ব্যবস্থা নিয়ে প্রথমের যে কথাগুলা, এগুলো একটু মনে রাখার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সকলকে আজকের যে কথাগুলা, বর্জনীয়গুলা বর্জন করব, করণীয়গুলা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি গাড়িতে যাইতে যাইতে আমার বলার জন্য বলছে, ওই যে ছেলেটা আসার কথা আসতে পারে নাই, মিম্বরের আমানত আমার সংকলন জানেন, প্রথম থেকে 6 খণ্ড পর্যন্ত মিম্বরের আমানত ওখানে আছে, গাড়িতে আছে, ওরা নিয়ে এসেছে। তো যাদের লাগবে গাড়িতে যাইতে যাইতে সংগ্রহ করেন। একটু শোনেন ছাত্র ভাইয়েরা, গাড়িটা ভাঙা লওয়ার চেষ্টা করেন না, আমার গাড়িতে একটু সুন্দরভাবে যাইতে দিয়েন, একটু দূরে যেতে হবে। তো গাড়িতে যাইতে যাইতে যাদের লাগবে মিম্বরের আমানত 6 খণ্ড আছে ওখানে, প্রথম থেকে 6 খণ্ড। ওখানে বেদাত, কুসংস্কার, মুহররমকে কেন্দ্র করে যা হয় এগুলো নিয়ে লম্বা আলোচনা আছে।